নবগুণসম্পন্ন ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না কেন? যেমনটা আমরা খুঁজি, যেমনটা আমরা চাই, যেমনটা আমরা দেখেছি বৈদিক যুগে, ঠিক তেমনটা ব্রাহ্মণ আমরা খুঁজে থাকি, কিন্তু পাই না। নবগুণসম্পন্ন ব্রাহ্মণ কেন পাওয়া যাচ্ছে না, তার বিশ্লেষণটা আজকে করার চেষ্টা করব। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সে যুগটা ছিল কি? তপোবনের যুগ। তপোবন আচ্ছন্ন পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। জনসংখ্যা ছিল খুবই কম, খাদ্যের অন্বেষণ খুবই কম করতে হতো। বনের ফল এবং কৃষিজাত দ্রব্য দিয়ে খাদ্যের চাহিদাটা পূরণ হতো। খাদ্যের জন্যে লড়াই করতে হতো না, বস্ত্রের জন্যে লড়াই করতে হতো না, কোনো কিছুর জন্যে হিংসাকে আশ্রয় নিতে হতো না। চাহিদাটা ছিল কম এবং পূরণ হতো অতি সহজে। তখনকার দিনে ব্রাহ্মণ সমাজ তাদের বেদ অধ্যয়ন, পড়াশোনা, শিক্ষা দীক্ষা অতি সহজেই লাভ করতে পারত এবং তাদের যে বৃত্তি, তাদের যে কাজ যজ্ঞ করা, সেটা খুবই সহজে সম্পাদন করতে পারত। কারণ তখন মানুষের জীবনে অভাবটা আসেনি। যুগ পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভূখণ্ডের চরিত্র পরিবর্তন হয়েছে, বনভূমি শেষ হয়েছে, জনসংখ্যা বেড়েছে, আস্তে আস্তে জনসংখ্যা বাড়তে শুরু করেছে। যে যজ্ঞ করলে প্রচুর পরিমাণে ঘি প্রয়োজন হয়, সেই যজ্ঞ করার পরিস্থিতি এখন আর নেই। আস্তে আস্তে শেষ হয়েছে, এখন সম্পূর্ণ শেষ হয়েছে, প্রায় প্রায় সম্পূর্ণ শেষ হয়েছে। তাহলে ব্রাহ্মণরা যজ্ঞ নিয়েই তবে তো ব্রাহ্মণ, কিন্তু তাদের সেই আচার অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছে না। মানুষের অভাব অভিযোগ বাড়ছে, তপোবন শিক্ষার যুগ চলে গিয়েছে, চাহিদার পরিমাণ তুঙ্গে। এই সব কারণে ব্রাহ্মণ সমাজ তাদের জীবিকা নির্ধারণের জন্যে যে যাজন ক্রিয়াটা করে, সেটা থেকে তারা সরে আসছে, আস্তে আস্তে অনেক দূরে সরে যাচ্ছে।
এই যে পৌরোহিত্য করার জন্যে সে যুগে যে শিক্ষাটা তারা গ্রহণ করত, এই সময়টা এসে তারা ভাবছে যে আমাদের ছেলেদের জীবনে যদি এই সময়টা এই পৌরোহিত্য শিক্ষা নিয়ে কাটিয়ে দিই, তাহলে পরবর্তী জীবনে তারা যে জীবিকা ধারণ করবে, জীবিকা ধারণের জন্যে যে কর্মের প্রশিক্ষণটা প্রয়োজন, পরবর্তী জীবনে সেটা পাবে না। অথচ এই পৌরোহিত্য করেও তাদের সংসার চলবে না। তাই অভিভাবকরা তাদেরকে এই পৌরোহিত্য পেশা থেকে সরিয়ে অন্য কিছুতে সংযুক্ত করছে। আবার দেখবেন যারা কর্মে অক্ষম, কাজকর্ম করতে পারে না, তাদের মধ্যে বেশিরভাগ যারা ব্রাহ্মণ ঘরে জন্মেছে তারা এই পৌরোহিত্য পেশাতে যোগদান করেছে। তাদের মধ্যে শিক্ষাও নেই, তাদের মধ্যে কর্মের প্রবণতা নেই এবং কর্ম করার শক্তিটাও নেই। মূর্খ যদি হয় তাহলে এই যে ব্রাহ্মণের নবগুণ সেটা কি করে অর্জন করবে? জীবিকার কারণে বড় বড় ব্রাহ্মণ সন্তানরা তারা এই পৌরোহিত্য পেশা থেকে দূরে সরে গিয়েছে। আর যারা নিম্ন মানে, যারা লেখাপড়া শিখতে পারে না, যাদের বুদ্ধি নেই, যাদের মেধা নেই, যাদের ভক্তি নেই, অথচ ব্রাহ্মণ ঘরে জন্মেছে, তারা বাধ্য হয়ে এই পৌরোহিত্য পেশায় নিযুক্ত হয়ে আছে। তাহলে আপনি বলুন, এই সব ব্যক্তিদের কাছে থেকে নবগুণ কি করে আপনি আশা করবেন?